বন্ধুরা দেখো, আমার আজকে গ্যাস ফুরিয়ে গেছে, তাই কাঠে রান্না করছি। দেখো তোমরা, গ্যাসটা ফুরিয়ে গেছে তাই কাঠে রান্না করছি। কি অসুবিধা হচ্ছে, গ্যাসে রান্না করা অভ্যাস, কাঠে রান্না করতেই পারি না, খেতে তো হবে বলো, ওই জন্য দেখো কাঠে রান্না করছি। আমি কাঠে রান্না করছি বহুত দিন পরে, গ্যাসে রান্না করি, কাঠে তো রান্না করতে পারি না। আমার ভাত হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, ভাত হবে, ডাল রান্না হবে, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, ডা ডিম সিদ্ধ। আর কি করবো বলো, গ্যাস ফুরিয়ে গেছে। এইভাবে তো আজকে দিনটা চালাতে হবে, কালকে আবার গ্যাসে রান্না করব, কালকে গ্যাস দিয়ে যাবে। আমি কাঠে রান্না করছি, ওই জন্য একটা ভিডিও বানালাম। ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ। দেখো পুরো ভিডিওটা। বাঁধাকপি রান্না হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আর ডালটা রান্না হয়ে গেছে আগে। দেখো বন্ধুরা পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ।